হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমার আল্লাহ জানিয়ে দিলেন, তোমরা অন্তর থেকে তওবা করে আমার পথে ফিরে আসো বান্দা। বানি ইসরাইল যুগে হযরত মুসা কালিমুল্লাহর জামানা, মুসা কালিমুল্লাহর জামানা, সেই জামানায় দীর্ঘদিন ধরে পানি হচ্ছিল না। মাঝে মাঝে খরা হয় কি হয় না? খরা হয় তো মাঝে মাঝে। এই খরা হলে দেখবেন এই আপনাদের এই মহারাষ্ট্র, তামিলনাড়ু, এই ওই ওইদিকে যখন খরা হয়, এই খরার সময় চাষিরা দেখবেন দীর্ঘদিন ধরে চাষ করতে পারে না, অনেকে আত্মহত্যা পর্যন্ত করে ফেলে। করে না? করে না? মিডিয়ায় দেয় না, পেপার মে? হ্যাঁ, আত্মহত্যা। জি হ্যাঁ। আল্লাহ বলছে বান্দারে, আত্মহত্যা করা হলো মহাপাপ। নবী জানিয়ে দিয়েছেন আত্মহত্যাকারী কখনো জান্নাতে যেতে পারবে না। লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাত, তোমরা তোমাদের জীবনকে ধ্বংসের দিকে এগিয়ে দিও না। জীবন দেওয়ার মালিক আল্লাহ, তিনি সময় মতো নেবেন। জোর করে তুমি তোমার জীবনকে ধ্বংসের দিকে পারতে পারো না। এই যে মাঝে মাঝে দেখছেন না, দেশের দিকে এস আই আর হচ্ছে, হচ্ছে না হয়নি? S I R, special intensive revision. কারো হয়তো নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাই, অনেকে ভয় পেয়ে কেউ আত্মহত্যা করে ফেলছে, কেউ আবার ভয়েতেই হার্ট অ্যাটাক করে ফেলছে, বুঝতে পারছেন? অথচ ভয় পাওয়ার কোনো কারণই নাই। তার নিজের নাম নাই, তার বাপের নাম আছে, বাপের নাম নাই, মায়ের নাম আছে, মায়ের নাম নাই, দাদুর নাম আছে, দাদির নাম আছে, নানার নাম আছে, নানির নাম আছে। বলছে না হুজুর, নামের বানানটা স্পেলিংটা মিস্টেক আছে, इसलिए इतना डर लग रहा है कि हमारा नाम अगर कट जाए तो मैं हम हमें डिटेंशन कैंप में रहना पड़ेगा या बांग्लादेश भेज दिया जाएगा। अरे भाई इतना इतना डरो मत, ভয় পাওয়ার কোনো কারণই নাই। এটা ভেরিফিকেশন করছে, এর আগেও হয়েছে। তোমার যে কোনো না কোনো একটা অ্যাঙ্গেলসে তুমি তোমাকে প্রমাণ করিয়ে দেওয়া হবে যে তুমি এদেশের নাগরিক। আর আমাদের তো চিন্তা নেই, আমাদের বাপ চোদ্দ পুরুষের দলিল আছে, কাগজ আছে, আটানব্বই পার্সেন্ট মুসলমান এদেশের নাগরিক, তাদের কোনো ভয়ের কোনো কারণই নাই। তাহলে তো চিন্তা করার কি আছে? যাদের চিন্তা তারা টেনশনে পড়ে গেছে, যারা খুব লাফাচ্ছিল তারাই টেনশন করেছিল। আবু জাহিল আল্লাহ নবীর জন্য কুয়া খুলেছিল, সেই কুয়ায় নিজেই পড়েছিল। কথা ঠিক না ভুল? তা আমার আপনার টেনশন কি আছে? আমরা চাই সবকিছু ভালোভাবে হোক, আমার দেশের মজবুতি হোক, আমার দেশ ভালো চলুক, আমরা চাই এটা। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, মহারাষ্ট্রে মাঝে মাঝে দেখেছেন আপনারা, কখনো কখনো এই যখন খরা হয় তখন অনেকে আত্মহত্যা করে ফেলে।
আর একটা মনে পড়ে গেল, বলে দিন, বেশ কয়েক বছর আগের কথা, আমার কাছে নিউজটা রাখা আছে। ভারতবর্ষের একজন বিখ্যাত অ্যাক্টর, তার নাম হলো মিস্টার নানা পাটেকার। নানা পাটেকারের নাম শুনেছেন অনেকে। তার একটা ফেমাস ডায়লগ শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর কয়েকটা দেশে বিখ্যাত। তিনি একসময় বলেছিলেন, এক মাচ্ছার আদমি কো হিজড়া বানা দেতা হ্যায়। বাপরে বাপ, ভয়ঙ্কর কথা। এই কথা মানুষের কাছে এমন গ্র্যান্ড হলো, ইতনা গ্র্যান্ড হো গিয়া कि हर आदमी अपना जबान से बोलते हैं एक मच्छर आदमी को। কি ব্যাপার, মানে কি? আমি ভাবলাম এর মানেটা কি? এর মানে হলো একটা মশা একটা মানুষকে হিজড়ে বানিয়ে দেয়, তাই তো? মাঝে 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 দেখবেন হিজড়ে যখন আপনার কাছ থেকে টাকা চাই, দুবার হাততালিটা মেরে দেয় না? মারে তো? হ্যাঁ। বলছে হে মানুষ, আমি বুঝলাম কেন তার এই ডায়লগটা তো ফেমাস হলো। হে মানুষ, तुम जो भी हो जाओ, जितना भी ऊपर चला जाओ, जितना भी मालदार बन जाओ, जितना भी हिम्मत वाला पावर मैन बन जाओ, मसल वाला बन जाओ, लेकिन एक मच्छर आदमी को हिजरा बना देता है। जब मच्छर तुम्हारे पास आए तो तुम उसको मारना शुरू करो, जैसा हिजरे हाथ लगाता है वैसा तुम भी कर सकते हो। তার মানে তুমি যত পরে আমার আমার অনুভূতিতে এটা মনে হলো, হে মানুষ, কিসের তোমার অহংকার, তোমার কিসের টাকা পড়ি, কিসের আমিত্ব, কিসের তুমি মাসেল দেখাও, পাওয়ার দেখাও, একটা মশা তো তোমাকে হিজড়েতে পরিণত করে। কথাটা মানুষ গ্র্যান্ড করেছিল। সেই নানা পাটেকার মহারাষ্ট্রে যখন খরা হয়েছিল সেখানে চলে গিয়েছিলেন তার ব্ল্যাঙ্ক চেক নিয়ে। সেখানে গিয়ে বললেন, আমি নিউজে দেখেছি এখানে অনেক মানুষ আত্মহত্যা করছে। হে তরুণ যুবকেরা, মিস্টার নানা পাটেকার সেই সময় বলেছিলেন, হে মানুষগুলো, তোমরা আর আত্মহত্যা করো না। যারা আত্মহত্যা করেছে তারা লাইন দাও, তাদের পরিবারকে আমি ডোনেট করব, অর্থ দেব। আর তোমাদের মাঝে বলে যাই, যদি কেউ এরকম ঘটনা ঘটানোর ইচ্ছা হয় যেন আমার সঙ্গে যোগাযোগ করে, আমি তাকে অর্থ দেব। এরকম ঘটনা কখনো আর ঘটাও না। যত মানুষকে তিনি চেক দিলেন সব তার মধ্যে মুসলমানের নাম পেলেন না, মুসলিম সম্প্রদায়ের মানুষের নাম পেলেন না। তিনি জিজ্ঞাসা করলেন, এখানে কি কোনো মুসলিম সম্প্রদায়ের বাস নাই? বলে হ্যাঁ, একটু দূরে আছে।
ওখানেও খরা হয়েছে তো? বলে হ্যাঁ হয়েছে। চলো তো ওখানে যাই। ওখানে গিয়ে মুসলিম সম্প্রদায়ের পাড়ায় ঢুকে বললেন, তোমাদের এখানে যারা আত্মহত্যা করেছে তাদের ডাকো, আমি আমি নানা পাটেকার, আমি এসেছি, আমি চেক দেবো তাদেরকে, আর যেন কেউ আত্মহত্যা না করে। আমি ভীষণ প্যাথেটিক, এটা ভীষণ প্যাথেটিক ব্যাপার, দুঃখজনক ব্যাপার। আমি সেই মুম্বাই থেকে ছুটে এসেছি। ভাইরা আমার, তখন মুসলিম পাড়ার শিক্ষিত ছেলেগুলো বেরিয়ে বলল, স্যার আমাদের এখানেও খরা হয়েছে, আমরা অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছি, কিন্তু আমরা আত্মহত্যা কেউ করিনি। তার কারণ হলো আমাদের কোরআনে, আমাদের নবীর হাদিসে নিষেধ করা হয়েছে, তোমরা তোমাদের জীবনকে ধ্বংসের দিকে এগিয়ে দিতে পারবে না, আত্মহত্যা করলে কখনো জান্নাত পাওয়া যাবে না। তাই আমরা যতই কষ্ট পাই আত্মহত্যা আমরা করিনি। এ কথা শুনে নিউজে খবর হয়েছে, মিস্টার নানা পাটেকার তো সেই সময় বলেছিলেন, হে মুসলিম ভাইরা, তোমাদের তোমাদের আমি স্যালুট জানাই, আর তোমাদের কোরআনের বাণী আমার হৃদয়টা ছুঁয়ে যায়। জোরে হবে না? তোমাদের কোরআনের বাণী আমার হৃদয়টা ছুঁয়ে যায়। সেই কোরআন বলছে তওবা করে ফিরে এসো, আল্লাহর পথে চলে এসো। খরা হয়েছে মুসা নবীর জামানায়, মানুষজন মুসা নবীকে বলে, ও নবী মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, তো একটু আমাদের জন্য একটু নামাজের মধ্যে দিয়ে আপনি আল্লাহর সঙ্গে কথা বলেন, যেন পানি আল্লাহ দেয়। মুসা নবী সবাইকে নিয়ে ময়দানে গিয়ে নামাজ, ইস্তিসকার নামাজ, নামাজ পড়ে আল্লাহ সে ফরিয়াদ মাঙ্গা, মোনাজাত কিয়া, এ আল্লাহ, এ আল্লাহ তুম পানি দে দো, আমাদের রক্ষা করো, হেফাজত করো, हमारा উম্মত ইতনা মজবুরি মে হ্যায়, এত কষ্টের মধ্যে আছে, দুঃখের মধ্যে আছে, পানি দিয়ে দাও আল্লাহ। যত মুসা নবী দোয়া চাইছে, আকাশে সূর্যের প্রখরতা তেজ বাড়তে रहते हैं, তার থেকে বেড়ে যাচ্ছে, তেজ আরো বেড়ে যাচ্ছে, প্রখরতা বেড়ে যাচ্ছে। মুসা নবী অপমানিত ফিল করছে যে আমার উম্মত জানে যে আমার সঙ্গে আল্লাহর কথা হয়, আর আল্লাহ আমার দোয়া কবুল করছে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী মুসা, তোমার ওই নামাজিদের কাতারে, নামাজিদের লাইনের ভিতরে এমন একজন ব্যক্তি আছে যে চল্লিশ বছর আমি আল্লাহ আমার কোন ইবাদত করেনি, চল্লিশ বছর আমাকে ডাকেনি, চল্লিশ বছর আমাকে স্মরণ করেনি। আজকে সে ঠেলায় পড়ে পানি পাওয়ার জন্য তোমার কাতারে লাইন দিয়েছেন। ওই বান্দা যতক্ষণ তোমার ওই নামাজিদের লাইনের ভিতরে থাকবে ততক্ষণ আকাশ থেকে পানি বর্ষণ হবে না।
মুসা নবী রাগী মানুষ ছিলেন, এমনি খুব রাগী মানুষ ছিলেন। ফেরাউনের একটা লোককে এক চর মেরেছিলেন, এক চরেতেই সে মরে গেছিল। বুঝতে পারছেন? বোঝানোর চেষ্টা করেছিলেন, বোঝেনি। যেই বোঝেনি এক চর, ওই এক চরেতেই মাটিতে পড়ি মরে গেছে। খুব রাগী মানুষ। তো মুসা নবী যখন জানলেন এই দলের মধ্যে এমন একটা লোক আছে যে চল্লিশ বছর আল্লাহকে ডাকেনি আর তার জন্য আল্লাহ পানি দিচ্ছে না, তো এমনি তো মাথা গরম হবে। উঠে বলে, এই কে আছিস চল্লিশ বছর আল্লাহকে ডাকেনি, বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে। আচ্ছা বলুন তো, শত শত মানুষ, হাজার হাজার মানুষের ভিতর থেকে এরকম কোন লোক থাকলে সে বেরিয়ে যাবে? সে মাথা নিচু করে আরো বসে থাকবে যাতে দেখতে না পায়। আরো মাথা নিচু করে আরো বসে পড়েছে।
হে তরুণ যুবকেরা, সে তখন আল্লাহর কাছে দোয়া চাইছে, আল্লাহ মুসা নবী আমাকে বেরোতে বলছে, যদি আমি বেরিয়ে যাই আমার মান সম্মান আর মানুষের কাছে থাকবে না, সবাই আমাকে ছোট করবেন, আমাকে নিন্দা মন্দ করবেন, সবাই আমাকে কত খারাপ চোখে দেখবেন, আমার সম্মান ধুলোর সঙ্গে মিশে যাবে। আমার আল্লাহ, তুমি মুসা নবীর নবী, মুসা নবীর উম্মতের নবী, আমার মতো পাপী বান্দা তুমি ছাড়া আর অন্য কেউ আল্লাহ নাই। তুমি মুসা নবীর আল্লাহ, তুমি মুসা নবীর উম্মতের আল্লাহ, আমার মতো পাপী বান্দা তুমি ছাড়া তো আর আল্লাহ কেউ অন্য কেউ রব নয়, আল্লাহ নয়। তুমি আমার আল্লাহ, তোমার কাছে আমি আজকে প্রার্থনা করি মাবুদ, আয় আমার স্রষ্টা, আমার রব, আজকে যদি এই অপমান থেকে আমাকে বাঁচিয়ে দাও, এই বেইজ্জত থেকে আমাকে বাঁচিয়ে দাও, আজকে যদি এই অপমান থেকে আমাকে বাঁচাও, আমি তোমার কাছে ওয়াদা করছি আমি তোমার ইবাদত আর কখনো ছাড়বো না। এই বলে সে কাঁদতে লাগলো। তার কাঁদতে শুধু শুরু করেছে, আল্লাহ আকাশে কালো মেঘ দিয়ে অফুরন্ত পানি নাজিল করে দিলেন।
মুসা নবী আল্লাহকে বলেন, আল্লাহ এটা কেমন হলো? তুমি যে বললে একজন আছে, সে থাকার জন্য পানি দিচ্ছ না, সে বেরিয়ে গেলে তবে দেবে, কেউ তো বেরোয়নি, আবার পানি দিয়ে দিলে, এটা আমি অপমান হয়ে যাচ্ছি লোকের কাছে। হ্যাঁ,
আল্লাহ বললেন, হে নবী মুসা শোনো, এতক্ষণ আমি যার জন্য পানি দিচ্ছিলাম না, এখন আমি তার জন্য ওই বৃষ্টি পানি দিলাম।
বলে আল্লাহ এটা কেমন কথা? বলে এখন সে তওবা করেছে,
অন্তর থেকে তওবা করেছে। অন্তর থেকে যদি বান্দা একবার তওবা করে নেয়, আমি আল্লাহ তার জীবনে জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিই।
জোরে হবে না? বাইরে আমার আজ থেকে পবিত্র আমরা আত্মা নিয়ে অন্তর থেকে তওবা করে আল্লাহর পথে ফিরবো। বলুন ইনশাআল্লাহ,
বলুন ইনশাআল্লাহ। তেলাওয়াতে কালাম পাক শুধু নয়, রাস্তা দিয়ে যাচ্ছেন, রোড সে চলতে চলতে এক ভাই আমার এক
ऐसा कुछ कुछ चीज पड़ा हुआ है जो आपका पाए में लग जाए, आपका तकलीफ हो जाए, ऐसा कुछ कुछ चीज रोड में अगर पड़ा हुआ है, आपका नजर में आ गया, आप उसको हटा दीजिए कि दूसरा आदमी का पा में दर्द आ जाएगा, दूसरा आदमी को दुख पहुंचाएगा, दर्द पहुंचाएगा। ऐसा कोई चीज रास्ता में है तो उसको हटा दीजिए, ये हटाना आपके लिए इबादत है,
ये भी इबादत है।
आप जो हंसते हैं ना, मुस्कुराते हैं ना, अगर नबी जैसा मुस्कुराएंगे, नबी ने जो मुस्कुराहट करते हैं उसको तबस्सुम हंसी कहते हैं, तबस्सुम मुस्कुराहट कहते हैं। ये तबस्सुम हंसी अगर आप हंसेंगे तो उसमें भी इबादत है। तो हंसने में इबादत है, रोने में इबादत है, बैठने में इबादत है, खाने में इबादत है, पीने में इबादत है। हम सिर्फ सोचते हैं कि नमाज पढ़ने में इबादत है, नमाज में तो इबादत है, लेकिन ये हम छोड़ नहीं सकते।
এরই জন্য আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে আল্লাহর কোরআন।
এরই জন্য আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে দয়ার নবীর হাদিস। আমি তাই সব জায়গায় বলার চেষ্টা করি, হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, কোম্পানি কোম্পানি যখন কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করে, সঙ্গে একটা পুস্তিকা দেয়। कंपनी अगर कोई प्रोडक्ट मार्केट में लॉन्च करे तो उसके साथ साथ एक पुस्तिका देता है। मोबाइल आपने खरीदा, मोबाइल के साथ एक बुक मिला है। एसी अपनी ख, आपने खरीदा, एसी के साथ एक बुक मिला है। फ्रिज आपने खरीदा, फ्रिज के साथ एक बुक मिला है, उसमें लिखा हुआ है कि प्रोडक्ट कैसे हम यूज करें, कैसे प्रोडक्ट व्यवहार करें, कैसे प्रोडक्ट यूज करें, प्रोडक्ट के बारे में डिटेल्स उसमें लिखा हुआ है। है कि नहीं? बोलिए, सच बात की नहीं है?
কোম্পানি যখন কোন প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করে, সঙ্গে একটা পুস্তিকা দেয়, ওই পুস্তিকাতে লেখা থাকে প্রোডাক্টটা কেমন ভাবে ব্যবহার করবেন। কম বেশি আজ থেকে ন বছর ন হাজার বছর আগে এই পৃথিবীর বুকে আমার আল্লাহ হযরতে আদম নবীকে সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর আদি পিতা, ফার্স্ট ম্যান, প্রথম মানুষ।
আমরা বলি আদম, অন্যরা বলে অ্যাডাম। আমরা বলি আদাম, তারা বলে অ্যাডাম। গায়ের মুসলিম उन लोगों ने कहता है कि एडम, আমরা বলি মা হাওয়া, उन लोग कहता है कि ईव, हम लोग कहता है दाऊद, उन लोगों ने कहता है डेविड, हम लोग कहता है सुलाइमान, उन लोगों ने कहता है सुलेमान, हम लोग कहता है मूसा, उन लोग कहता है मोजेस, हम लोग कहता है ईसा, उन लोग कहता है जीसू, हम लोग कहता है मरियम, उन लोग कहता है मरी
মেরি। আমরা বলি ফেরাউন, ওরা বলে ফারাও, ফারাও। বুঝতে পারছি? ব্যক্তিগুলো এক, স্থান কাল পাত্র নামগুলো শুধু বদলে গেছে, জায়গা বিশেষ। আদম নবীকে আল্লাহ পৃথিবীর প্রথম মানুষ করলেন একেবারে কুদরতি, অলৌকিক, অলৌকিক ভাবে। আমরা জানি যে মানুষের জন্ম হয় শুক্রাণু আর ডিম্বাণুর মধ্যে দিয়ে, কিন্তু আমার আল্লাহ আদম নবীকে সৃষ্টি করলেন একেবারে স্পেশাল ভাবে, কুদরতি ক্ষমতায়।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আমার আল্লাহ আদম নবীকে সৃষ্টি করলেন।
সৃষ্টি করে আমার স্রষ্টা মাবুদ আল্লাহ আদম নবী को प्रतिनिधि করলেন, प्रतिनिधि बना दिया। ऐ आदम, तुमसे इंसान का स्टार्टिंग हो रहा है, तुमसे इंसान बन चुक बन रहा है, তোমার থেকে বংশ বিস্তার হবে, তোমার থেকে সন্তান সন্ততির জন্ম হবে। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ মানুষ নামক इंसान नामक प्रोडक्ट बना लिया। এই इंसान नामक प्रोडक्ट कैसा चलेगा, कैसा हंसेगा, कैसा खाएगा, कैसे का काम करेगा, कैसे इबादत करेगा, कैसे हर चीज करेगा। इसीलिए आदम नबी के पास एक पुस्तिका दे दिया, उसका नाम है सहीफा।
আদম নবীকে সৃষ্টি করে আদম নবী থেকে যত মানুষের সৃষ্টি হলো তারা কিভাবে চলবে তার জন্য একটা পুস্তিকা দিলেন। এইভাবে এক একটা সময়ের পরিপ্রেক্ষিতে আমার আল্লাহ এক একটা করে কিতাব মানুষের কাছে দিলেন। ইব্রাহিম নবীর কাছে দিলেন সহিফা। ইব্রাহিম নবীর জামানায় মানুষ কিভাবে জীবন যাপন করবে।
मूसा नबीर জামানা आया है, मूसा अलैहि सलातु वस्सलाम के पास अल्लाह रब्बुल आलामीन ने फरमाया, ऐ मूसा, तुम्हारा उम्मत ज्यादा हो गया, इस ज्यादा उम्मत के लिए मैं एक किताब भेज रहा हूँ, इस किताब को फॉलो करो और तुम्हारे तुम्हारा जो जितना उम्मत है इस किताब को फॉलो करके जिंदगी बसर करो।
এ তরুণ যুবকেরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আমার আল্লাহ যে কিতাবটা দিলেন সে কিতাবটার নাম হলো তাওরাত। ঈসা নবীর কাছে দিলেন ইনজিল, আর দাউদ নবীর কাছে দিলেন জাবুর, আর আমার আপনার নবীর কাছে দিলেন যে কিতাবটা, সেই কিতাবটার নাম হলো আল কোরআন।
অন্যান্য নবীর জামানায় যত কিতাব এসেছিল মুখস্থ করার সিস্টেম ছিল না, याद याद करने का सिस्टम नहीं था, हिफ्ज करने का सिस्टम नहीं था। इसीलिए उस जमाना में मेरा जैसा मौलवी लोग उस किताब को विकृत कर कर, कर लिया, विकृत कर लिया, माने उस, उसको थोड़ा बदल लिया अपना स्वार्थ से, मैंने अपना क्या बोले उसको, माने নিজের লাভের জন্য, अपना लाभ के लिए उस किताब को थोड़ा बदला चुका था।
এরই জন্য আমার আপনার নবীর কাছে কোরআন মাজিদ আল্লাহ দিলেন, দিয়ে বললেন मैं হিফজ কে লিয়ে এই কিতাবটা দিলাম, এটা হিফজ করার জন্য আমি নির্দেশ দান করলাম, অর্ডার दे दिया मैंने कि इसको হিফজ কর লো। এই কোরআন মাজিদ হিফজ করার সিস্টেম শুরু হয়ে গেল, যাতে করে এই কিতাবকে আর কখনো কেউ বদলাতে না পারে। साढ़े चौदह सौ साल से आज तक कुरान मजीद में एक हरफ, एक लफ्ज, एक वर्ड किसी ने नहीं बदल चुका है, किसी ने नहीं बदलाया, बदल सके, কেউ বদলাতে পারেনি, পাল্টাতে পারেনি, চেঞ্জ করতে পারেনি। কারণ পৃথিবীর বুকে কোটি কোটি হাফেজে কোরআন আছে। জোরে হবে না?